সোমবার সন্ধ্যায় titumir কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে কমিশন গঠনের সিদ্ধান্ত প্রকাশ না করায় আবারও ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এতে কলেজের সামনের সড়কে আবারও যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা জানায়, শিক্ষা মন্ত্রণালয় কর্তাদের সাথে শিক্ষার্থীদের বৈঠক ফলপ্রসূ না হওয়ায় প্রতিনিধি দলের বারো সদস্য সচিবালয়ে অনশন কর্মসূচি শুরু করেছে।
এতগুলো মানুষের দাবি কেন আমরা দমে থাকবো? আমরা দমে যাওয়ার পাত্র নয়, তাই আমরা এখানে আসছি।
আমরা তিতুমীরের বাঘিনী, আমরা প্রীতিলতা, আমরা পিছিয়ে নাই।
আমাদের দাবি আদায় আদায় হওয়া পর্যন্ত আন্দোলন যত তীব্র হওয়া লাগে তত তীব্র থেকে তীব্রতর হবে।
চলমান ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু আমি যদি ভালো কিছু আশা করি তাহলে ভালো কিছুর জন্য অবশ্যই আমাদের কিছু ত্যাগ করতে হবে।
পরে প্রশাসনের আশ্বাসে মন্ত্রণালয় থেকে অনশন ভেঙে ক্যাম্পাসের সামনে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে পরবর্তী কর্মসূচি জানায় titumir কলেজের শিক্ষার্থীরা। এরপর মহাখালী সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
আপনারা যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলেছিলেন, আমাদেরকে অপেক্ষা করতে বললেন, কেন দিচ্ছেন না? তখন তিনি আমাদেরকে ডেকে নিয়ে বললেন যে আসলে এই বিষয়টি একটু সমস্যা হয়েছে।
আগামীকালকে আমাদের titumir পক্ষ থেকে সিদ্ধান্ত এটাই, তিতুমীরের ক্যাম্পাসের গেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। জনদুর্ভোগ এড়াতে আমরা রেলপথ অবরোধ করছি না, আমরা মহাখালীতে অবস্থান নিচ্ছি না, titumir ক্যাম্পাস গেট অবস্থান নেব এবং সিদ্ধান্তের অপেক্ষায় থাকব। চূড়ান্ত সিদ্ধান্ত যদি না আসে তাহলে আমাদের পূর্ব ঘোষিত জায়গায় আমরা ফেরত যাব।
এর আগে পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার সকালে মহাখালীর আমতলী ও রেলগেট এলাকায় ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে জড়ো হয়ে বিক্ষোভ করে titumir কলেজের শিক্ষার্থীরা।
আমরা বলতেছি না আজকেই আপনি আমাদের বিশ্ববিদ্যালয় করেন, আমি জানি একটা বিশ্ববিদ্যালয় করতে সময় লাগে, আপনারা একটা কমিশন গঠন করেন।
শিক্ষার্থীদের আন্দোলনে পুরো মহাখালী এলাকা অবরুদ্ধ হয়ে পড়ে। মহাখালীর আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। গাড়ি ছেড়ে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছায় সাধারণ মানুষ।
বিশ্ববিদ্যালয় হ্যাঁ যৌক্তিক দাবি, কিন্তু তারা তো রাস্তায় আন্দোলন না করেও তারা মানে কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করে পারত।
আমরা তো জানি না বাসা থেকে যে এরকম সমস্যা, তাহলে তো আর রওনা দিতাম না, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে যে জায়গায় যাবো ওই জায়গায় যাইতে পারতাছি না।
উপদেষ্টাদের কাছে আমাদের মেসেজ থাকবে, তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক পর্যায়ক্রমে, কিন্তু এভাবে মানুষকে কষ্ট দিয়ে দাবি আদায় করা এটা কোনো যৌক্তিক বিষয় হতে পারে না।
এ সময় সতর্ক অবস্থানে ছিল সেনাবাহিনী ও পুলিশ। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।